হ্যালো ফ্রেন্ডস, আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব, তোমরা সকাল থেকে আমাকে অনর্গল মেসেজ করে যাচ্ছ, ফোন করছো, দাদা আগামী রিক্রুটমেন্টে কি একাডেমিক কোনো পরিবর্তন হতে পারে কিনা। হ্যাঁ, এটা কেন বলছো সেটা বুঝতে পেরেছি, কারণ একটা ইউটিউবার দাদা আমাদের একটা ভিডিও আপলোড করেছে, সেখানে বলতে চেয়েছে যে আগামী যে রিক্রুটমেন্ট সেখানে একাডেমিক পরিবর্তন হতে চলেছে। তো চলো এই বিষয়ে আমরা আলোচনা করি, সত্যি কি পরিবর্তন হচ্ছে না তিনি তার ব্যক্তিগত মতামত পোষণ করেছে। তো ঠিক আছে, আমরা মূল ভিডিওতে প্রবেশ করবো এবং মূল ভিডিওতে প্রবেশ করার আগে বলবো, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ তোমরা প্রচুর জন ভিডিও দেখছো, সাবস্ক্রাইব করছো না, ভালো লাগছে না ভিডিও দেখতে, অবশ্যই যদি ভালো লাগে সাবস্ক্রাইবটা আজকে করেই দেবে। তো চলো মূল আলোচনায় প্রবেশ করি। দেখো, একাডেমিক সিস্টেমটা আগে কেমন ছিল? আগে ছিল মাধ্যমিকে সর্বোচ্চ 5, উচ্চ মাধ্যমিকে সর্বোচ্চ 10, ডিএলএডে সর্বোচ্চ 15 এবং এক্সট্রা কারিকুলাম ছিল 5, অর্থাৎ এক একটা কারিকুলামের জন্য 1 নম্বর, সর্বোচ্চ 5 নম্বর, এবং আর ছিল ডিএলএডে 15, ইন্টারভিউ ছিল 10 নম্বর। এই নিয়ে 50 নম্বরের একটা একাডেমিক করা হতো। তো এইবারে পরিবর্তন হলেও এই 50 নম্বর থাকছেই, এবার এর মধ্যে নাম্বারটা ওলট পালট হতে পারে, এটা ওখানে এটা ওখানে এরকম হতে পারে। তো এটা হতে পারে, হবে এরকম কোনো ব্যাপার না, এই সেম সিস্টেমটাও থেকে যেতে পারে যেটা আমি বললাম। তবে সেটা থাকার সম্ভাবনাই 90%, 10% সম্ভাবনা আছে পরিবর্তন হওয়ার। আমরা দেখেছি এর আগে 2017 সালে যখন নিয়োগটা শুরু হয়, অর্থাৎ 11,765 যখন রিক্রুটমেন্ট নোটিফিকেশান আসে, তখন একাডেমিক মামলা হয় এবং সেই মামলার ফলে হাইকোর্ট থেকে একটা মৈত্রী কমিটি গঠন করা হয় এবং মৈত্রী কমিটিকে রিপোর্ট পেশ করতে বলা হয়। মৈত্রী কমিটি একটা রিপোর্ট পেশও করে, কিন্তু পর্ষদ সেই রিপোর্টকে মান্যতা দেয়নি। আগামী দিনে যে পর্ষদ সেই রিপোর্টকে মান্যতা দেবে সেটাও বলা খুব কঠিন। অ্যান্ড সেই রিপোর্টে টেট ওয়েটেজকে বাড়ানোর কথা বলা হয়েছে এবং এইচএসের নাম্বারটাকে কমানোর কথা বলা হয়েছে, অর্থাৎ এইচএসে 10 নম্বর আছে সেটাকে কমিয়ে পাস করে এবং ওই পাসটা তোমার টেট ওয়েটেজ, অর্থাৎ টেটে 5 ছিল সেখানে 10 করার কথা বলা হয়েছে। তো আমি এর পক্ষে না, কারণ তোমরা হচ্ছে একটুখানি আমার কথাটা শেষ পর্যন্ত শোনো, বুঝতে পারবে যে টেট ওয়েটেজের পক্ষে আমি কেন না। হ্যাঁ, আমি পক্ষে না থাকলেও হতে পারে, সেটাও তোমাদের বলিনি, আমি এমন কোনো না যে আমি বলবো আর হয়ে যাবে বা সেটাই হবে না, এরকম না। তবে টেট ওয়েটেজ বাড়ার পক্ষে আমি না। কেন তোমাকে ছোট্ট করে বুঝিয়ে দিই। ধরো আগামী যে রিক্রুটমেন্ট হতে যাচ্ছে সেখানে 23-এর রেজাল্ট যদি পাবলিশ হয়, 23 যদি ইনক্লুড করে, তাহলে 23-এর প্রশ্ন কেমন কঠিন হয়েছে? একটা ক্যান্ডিডেট যে ধরো ফ্রেশ ক্যান্ডিডেট, আগে কোনো টেট দেয়নি, 23টায় প্রথম টেট দিল তিনি, আগে কোনো টেট দেয়নি, 23 টেট দিল, 23-এর প্রশ্ন কেমন কঠিন হয়েছে? খুব কঠিন হয়েছে। তিনি পাশ করলো, তিনি ধরে নিলাম রিজার্ভেশন ক্যান্ডিডেট, তো তিনি হচ্ছে 82-তে পাশ করলো। কঠিন প্রশ্ন, পাশ তো করেছে 82 হাই ফাই, এখানে 90 পেয়ে পাশ করাটাই কঠিন, সেখানে 82 পেয়ে পাশ করলো। এবার 2022 সালের প্রশ্ন কেমন ছিল? তুলনামূলকভাবে সহজ ছিল। তাহলে 2022-এর অনেকেই বেশি নম্বর পেয়েছে, অনেকে কম নম্বর পেয়েছে, ঠিক আছে, অনেকেই বেশি নম্বর পেয়েছে, দেখা যাচ্ছে 120 টুড়ি পেয়েছে, সহজ প্রশ্ন। সে এবার দেখা যাচ্ছে 2023-এও টেট দিয়েছে, পাশ করতে পারেনি। 2023-এর টেটে এত কোশ্চেন কঠিন হয়েছে, পাশ করতে পারেনি। তাহলে এই টেট ওয়েটেজ বাড়ালে যারা সহজ প্রশ্নে পরীক্ষা দিল তাদের নম্বরটা, তাদের অ্যাডভান্টেজ দেওয়া হচ্ছে না টেট ওয়েটেজ বাড়ালে?
হ্যাঁ, আমি ধরে নিলাম যে 23 টেট দিয়েছে সে এই 22 টেট দিয়েছে, সে আগামী দিনে নাম্বার বাড়িয়ে নিতে পারে, 22 টেটে তার কম আসে। কিন্তু যে এবার প্রথমবার টেট দিয়েছে 23-এর টেটটা, আগামীতে রিক্রুটমেন্ট হবে, তাহলে সে তো সুযোগই পেল না ওয়েটেজ বাড়ানো, এই নাম্বার বাড়ানোর সুযোগ পেল না, তাহলে তার দোষ কোথায়? সেই জন্য আমি বলবো যে টেট ওয়েটেজ বাড়া কোনোভাবে সম্ভাবনা নেই বা বাড়া উচিতও না, সম্ভাবনা থাকলে উচিত না। হ্যাঁ, বাড়ালে বাড়াতে পারে, পর্ষদ বাড়াতে পারে, মৈত্রী কমিটি যেহেতু রিপোর্ট দিয়েছে বাড়ানোর কথা বলা হয়েছে, বাড়াতে পারে। কিন্তু তোমরা একটু সাধারণ দৃষ্টিভঙ্গি দিয়ে একটু ভেবে দেখবা, টেট ওয়েটেজ বাড়ানো কিন্তু খুব একটা সহজ বিষয় না। আর বাড়ালেও সেটা মনে হয় একটা শ্রেণীর ওপরে অবহেলাই করা হচ্ছে, বিশেষ করে 23 টেট যারা দিয়েছে তাদের জন্য অবহেলাই করা হচ্ছে। তো যাই হোক, আমি তোমাদেরকে এটাই বলবো, টেট ওয়েটেজ বাড়ার সম্ভাবনা খুবই কম এই মুহূর্তে, তোমরা কেউ টেনশন নেবে না, টেনশন নিয়ে কিচ্ছু হবে না। একাডেমিক system টা আশা করি তেমনই থাকবে, তো যেভাবে আছে সেভাবে থাকবে। তোমরা একাডেমিক নিয়ে কোনো টেনশন করবে না। এখন তোমাদের একটাই চিন্তা, সেটা হচ্ছে আগামী দিন কীভাবে ইন্টারভিউ নোটিফিকেশানটা আসছে সেটা দেখে ইন্টারভিউ প্রিপারেশান নেওয়া, ডেমো ক্লাস প্র্যাকটিস করা। আর যাই হোক, একাডেমিক নিয়ে তোমরা অনেকেই বলছিলে, তো আমি এই জন্যই বললাম একাডেমিক পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো সম্ভাবনা হয়তো এই মুহূর্তে কোনো আলোচনা পর্ষদেরও নেই, কোথা থেকে ওই দাদা বলছে সেটা জানি না, তার কোনো হয়তো সোর্স থাকতে পারে। তো আমাদের কাছে এরকম কোনো তথ্য নেই যে একাডেমিক পরিবর্তন হচ্ছে। একাডেমিক পরিবর্তন হলেও টেট ওয়েটেজ বাড়ার তো কোনো রকম সম্ভাবনা দেখছি না, তোমাদেরকে বুঝিয়ে দিলাম 23 টেট এবং 22 টেট দিয়ে। তো যাই হোক, তোমরা আশা করি সকলে বুঝতে পেরেছো। ভিডিওটা এই পর্যন্তই, thank you.